এই এমজি হেজবুল্লাহ মাদ্রাসা শিক্ষা কেন্দ্র। পরিশেষে বলি, শিক্ষকদের অনারিয়াম এমন কিছু বেশি নয়, তাদের সীমিত ক্ষমতা নিয়ে এত বড় প্রতিষ্ঠানের প্রস্তুতি নিয়েছেন। বিশেষ করে এখানকার প্রধান শিক্ষিকা হাসিবা খাতুন, একটা মহিলা, মহিলা তো এরোপ্লেন চালাচ্ছে, মহিলা বৈজ্ঞানিক, মহিলা নতুন নতুন জিনিস আবিষ্কার করছে। ইসলাম মনে রাখো, ইসলাম ধর্ম আধুনিকতার বিরুদ্ধে নয়, ইসলাম ধর্ম হচ্ছে অসভ্যতার বিরুদ্ধে। তুমি আধুনিক হওয়ার নামে যদি অসভ্য হয়ে যাও, তখন ধর্ম তোমার বিরুদ্ধে যাবে। তুমি আইএএস হবে, আইপিএস হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এটা আমাদের কোনো বাধা নেই। আগামী দিনে তোমাদেরকে আরো এগিয়ে যেতে হবে। আর বহু শিক্ষকরা এখানে এসেছেন, অনেকে বক্তব্য রাখতে পারলেন না, প্রত্যেকেই বক্তা, শিক্ষক। তোমরা জীবনে কখনো এত শিক্ষক দেখেছো একসাথে? এত শিক্ষক তোমাদের গ্রামে কখনো আসেনি, আজকে এসেছে তোমাদেরকে ভালোবেসে, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে ভালোবেসে, এই গ্রামের মানুষদেরকে ভালোবেসে। আমি শুনছিলাম এই গ্রামে যত বাড়ি আছে প্রত্যেকটা বাড়ি থেকে নাকি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। এটাও একটা সাদকায়ে জারিয়া, এরও একটা বিনিময় পাবে তারা। যারা মাদ্রাসা করে গিয়েছিল তারা শুধু লেখাপড়া শেখাবার জন্য নয়, ওই গ্রামের পাশে যে কবরস্থান আছে সেখানে শুয়ে আছে, সেখানে শুয়ে শুয়ে এর বিনিময় পাবার জন্য করেছিল। আজকে যারা বেঁচে আছে তারাও যদি সেই কর্মকাণ্ড অব্যাহত রাখতে পারে, তারাও কিন্তু তার বিনিময় পাবে। আমরা একদম শেষের দিকে এসেছি। আমি আবার শিক্ষক শিক্ষিকা শিক্ষক অনুরোধ করব, আপনারা কেউ না খেয়ে চলে যাবেন না, হয় বসে খেয়ে যাবেন, নাহলে প্যাকেট নিয়ে যাবেন। আগামী দিনে আবার সকলকে আমন্ত্রণ করব, সব শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বন্ধুদের, যদি আপনাদের সম্ভব হয় সময় করে উঠতে পারে, আবার যদি মাদ্রাসা এখানে উপস্থিত হন, এই শিক্ষকরা আপনাদের সাথীরা আরো অনুপ্রাণিত হবে। আপনাদের উপস্থিতি এদেরকে আবার অনুপ্রেরণা যোগাবে। আগামীকাল আর অনেক অনুষ্ঠান আছে তোমাদেরকে নিয়ে, সাংস্কৃতিক প্রতিযোগিতা আছে, গজল আছে, কেরাত আছে, আবৃত্তি আছে, কুইজ আছে, ইত্যাদি নানা রকম বক্তৃতা হবে, অনুষ্ঠান হবে। আমরা সব শেষে শুরু করেছি পবিত্র কোরআনের কিছু অংশ দিয়ে, আমরা শেষ করব আগামীকাল মহান স্রষ্টা আল্লাহর দরবারে প্রার্থনা করব বিশ্ব শান্তির জন্য, মানবতার জন্য, মানুষ সুস্থভাবে বেঁচে থাকার জন্য, মানুষ পাওয়ার জন্য, মানুষ সম্মান নিয়ে মর্যাদা নিয়ে বেঁচে থাকার জন্য, আমাদের এই বাংলার।
এই বর্ষে যে ঐতিহ্যের পরম্পরা, তাতে অব্যাহত রাখার জন্য সব শেষে আমরা প্রার্থনা করব সেই মহান আল্লাহর দরবারে। তারপরে অনুষ্ঠান শেষ হবে ইনশাআল্লাহ। আবার আগামী দিনে নতুন ভাবনা, নতুন আশা, নতুন অনুপ্রেরণা নিয়ে চলা শুরু করবে এমজি হেজবুল্লাহ মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী বন্ধুরা, আমার স্নেহের ছাত্র ছাত্রীরা।
অসাধারণ, যতই শুনি তত ততই।